গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, মানে আগের থেকে একটু সুস্থ রয়েছি। আর বাইরে ছাদের থেকে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, আর পাশে থেকে কিছু হয়তো আওয়াজ আসবে, তো ওটা ইগনোর করবেন। তো চলুন, আজকে সকালটা ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কাজ শেয়ার করি। রোজই ভাবি কাজ শেয়ার করব, কিন্তু কিছুই সেরকমভাবে দেখানো হয় না। তো কিছু জল বোতলে ভরে নিলাম, আর একটু গরম জলও বসিয়ে দিলাম। আর তার সঙ্গে দেখাচ্ছিলাম যে আবার নতুন মেডিসিন নিয়ে এসেছি সেটা। আর এখানে টিভি ক্যাবিনেটের এই যে তোয়ালিগুলো আমি সব কেচে দিয়েছিলাম, ওটা পরিষ্কার করেছিলাম, সেটাও আপনাদের একটু শেয়ার করলাম। তার সাথে বোতলে জল ভরলাম, তারপরে সোফাগুলো গুছিয়ে নিয়েছি, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। আর বেডপত্রও উঠিয়ে নিয়েছি, মানে ক্লিন করে নিয়েছি। তো ভাবছি কাপড় কাচবো কিনা জানি না, মেশিন সারা হবে কিনা বুঝতে পারছি না, কারণ প্রতিদিনই শুনছি মেশিন সারা হবে, আজকে আর হাতে কাচতে হবে না। কিন্তু এই দেখুন জমতেই থাকছে, জমতেই থাকছে, কি করব, কিছু করার নেই। রোজই শুনছি মিস্ত্রি আসবে সেরে দেবে, কিন্তু সেই কাজটা আর হচ্ছে না। তো মেশিনটা নিচে পড়েছিল, তো সেটাকে একটু খাড়া করে রাখা হয়েছে। দেখা যাক কতক্ষণে আসে। আজকে বলেছে মিস্ত্রি আসবে, সেরে দেবে। তাহলে আমি ভাবছিলাম দুপুরে পর হলেও অসুবিধা নেই, দুপুরে পরেই নাই ধুয়ে দেবো। তো সেজন্য একটু লেটেও আজকে ওঠা হয়ে গেছে, কারণ রাত্রিবেলা সেরকমভাবে ঘুম হচ্ছে না, খুব কাশি হচ্ছে রাত্রিতে, মানে সকালের দিকে না, রাত্রিবেলাতে বেশি কাশিটা হয়। জানি না এরকম হয় কেন, বুঝতে পারছি না।
আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। এখন সাড়ে সাতটা মতো বাজে। তো সকাল থেকে আবারও শুরু হয়ে গেছে কাশি। একটু কাজ শেয়ার করলাম আপনাদের সঙ্গে। এখন রান্নাঘরে যাব, দেখি ব্রেকফাস্ট কি করি সেটা দেখাবো। তো ভিডিওটা সকাল সকাল শুরু করলাম, দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো সারাদিন দেখতে থাকুন, স্কিপ না করে, ভালো লাগতে পারে। আর এখন একটু তুলসী পাতা নেব, তুলসী পাতাটা খেয়ে দেখি কাজ হয় নাকি। তো চলুন ব্যাক ক্যামেরা আপনাদের সঙ্গে বা শেয়ার।
তো চলুন কিছু তুলসী পাতা উঠিয়ে নিই। তবে তুলসী পাতার দুটো কালার, ওপরটা একটু লালচে আর নিচের দিকটা হচ্ছে সবুজ। আর আমি কিন্তু আমার বোনের বাড়ি দেখেছিলাম পুরোটাই সবুজ। তো জানি না এরকম তুলসী পাতা আপনাদের কাদের বাড়িতে আছে কিনা, মানে কারো বাড়িতে আছে কিনা, সেটা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা এই পাতাগুলো ভালো কিনা সেটাও আমি বুঝতে পারছি না। তো তুলসী পাতা দেওয়া হয় না, খাওয়া হয় না, তো ভাবলাম একটু তুলসী পাতাটাও খেয়ে দেখি, মানে কাড়ার সঙ্গে তুলসী পাতাটাও আজকে দেবো, তো সেই জন্য এটা একটু উঠিয়ে নিলাম। তো এদিকে রান্নাঘরে আসলাম, মোটামুটিভাবে সমস্ত কাজ কমপ্লিট করলাম। তো তুলসী পাতাগুলো ধুয়ে নিচ্ছি। তো প্রায় দিনই কাড়া বানিয়ে খাচ্ছি, সব রকমের যা যা লাগে সব দিয়ে, কিন্তু কিছুতেই কাজ হচ্ছে না। হয়তো গরম খাবার যখন খাচ্ছি তখন ঠিক লাগছে, তারপরে কিছুক্ষণ পর গলার অবস্থা যেরকম খারাপ সেরকমটাই আবার খারাপ হয়ে যাচ্ছে। তো আমি কাড়াতে গোলমরিচ, আদা বাটা, তারপরে হচ্ছে লবঙ্গ, তুলসী পাতা, একটু চিনি, একটু চা পাতা, একটু লবণ, তো এগুলো দিয়ে আমি বানাই। তো জানি না আরও কিছু এর মধ্যে প্রয়োজন পড়বে কি না, তবে আমি এইভাবেই বানাই। এখানে হ্যাঁ চিনির বদলে আমি মধু কিংবা তালমিষ্টি দিতে পারতাম, কিন্তু ওই দুটোই আমার পছন্দ না, ওই জন্য আমি এগুলো দিয়েই বানাচ্ছিলাম। তো আদা থেতো করে দেওয়ার থেকে আদা ব্লেন্ড করা আছে, মানে মিক্সিতে ব্লেন্ড করে যেটা আমি রেখে দিয়েছি পেস্ট, তো সেটাই আমি দিয়ে দিই, ভালো জলের সঙ্গে আর একটু ভালোভাবে মিশে যায় সেই জন্য। তো এদিকটাতে এটা বসিয়ে দিলাম। আর দেখি এখন ব্রেকফাস্টটা রেডি করি। আজকে দেখি ছেলে কি খাবে বুঝতে পারছি না, রোজ রোজ ওটস ভালো লাগে না খেতে, আর খেতেও চায় না। আর কলাগুলো না অনেকটাই পেকে গেছে, এতগুলো কলা না খেলেও নষ্ট হবে। আর ছেলেকে যদি ব্রেড এনে দেওয়া হয় না, তাহলে কিন্তু কলার সঙ্গে ব্রেডটা খাই। আর দুধটা আমি ভাবলাম বসিয়ে দিই, একদিকে কাড়াটা বসিয়েছি, একদিকে দুধটা বসিয়ে দিই, কারণ দুধটা আগের দিনের দুধটা আমি আজকে জাল দিই, আজকেরটা আবার আগামীকাল জাল দিই, ঠিক এরকমভাবে বসিয়ে দিই। কারণ দিনের দিনে দুধ যদি বসিয়ে দিই না, সেই দুধটা আর এখন আর বসে না, কারণ এই শীতের মধ্যে ঠান্ডাতে না ভালো দই বসতে চায় না। তো দেখুন কাজ করছি, তার সঙ্গে আবার কাশিও হচ্ছে, কিছু করার নেই, তবুও কাজ করতে হবে। আর এদিকে তো হাজব্যান্ড ওটসটাই খাবে, তো ওটসটাই আমি জন্য রেডি করছিলাম, এই যেখানে কলাগুলো কেটে নিচ্ছিলাম। আর ছেলে বলছিল ব্রেড খাবে, জানি না কি করবে, দেখি যদি ব্রেড খাই তাহলে ব্রেডটাই দেবো। তো সকাল থেকে আজকে <coughs> মনে করলাম আপনাদের সঙ্গে সমস্ত কাজ শেয়ার করব, কিন্তু মোটামুটিভাবে হয়তো দেখাচ্ছি, সবগুলো হয়তো দেখাতে পারছি না। আর রান্নাঘরে এসেছি মানেই রান্নাঘরে একটা স্ট্যান্ডে ফোনটা রেখে শেয়ার করছি। তো ভাবলাম কতক্ষণ কথা বলবো, মানে যত কথা বলছি কথা বলতে গেলে কাশিটা বেশি হচ্ছে, ওই জন্য ভাবলাম ভয়েস ওভারই দেবো, কাজগুলো তো উঠিয়ে নিই আগে, তারপরে ভয়েস ওভার দেবো। তো ভয়েস ওভার দিতে গিয়েও এখন আমার কষ্ট হচ্ছে, কিছু করার নেই। অনেকটা মানে সময় ধরে এক মিনিট দু মিনিট পর পরই কাশি শুরু হয়ে যাচ্ছে, তো একটানা ভয়েস ওভারও দিতে পারবো না, একটু হয়তো কাট করতে হবে। তো যাই হোক, ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। অনেক দিন হয়ে গেছে শুধু শরীর খারাপের জন্যই কিন্তু ভিডিওগুলো যাচ্ছিল না, মানে দিতে পারছিলাম না। শরীর খারাপ থাকলে কি আর ভালো লাগে কিছু? কিছুই ভালো লাগে না। তো এখানে আমার জন্য একটু ডালিয়া বসিয়ে দিচ্ছিলাম, কারণ আমি সকালে দই ওটস খাই না, আর আগে গরমের সময় খেতাম, এখন ডালিয়াটা খাই। আর ওরা মানে বাবা ছেলেতে দুজনেই ওটস খায়।
অনেকটা সময় পর আপনাদের সঙ্গে আবার কথা বলছি, কারণ এতক্ষণ ভয়েস বার পেয়েছেন। তো এখন কিছু গুছিয়ে নিয়েছি কাজ, সেটাই শেয়ার করছি। এখানে একটু ডালিয়া বসিয়ে দিয়েছি, দুধ জাল হয়ে গেছে। আর আমার জন্য সেই কাড়াটা বানিয়েছিলাম সেটা রেডি করেছি, হাজব্যান্ডের ব্রেকফাস্ট রেডি করেছি। আর ছেলে কি খাবে জানি না, দেখি হ্যাঁ ছেলের জন্য খাবার রেডি করব। তো সকালের আজকে মোটামুটি এখন ব্রেকফাস্ট সব রেডি হয়ে গেছে। আর এবার যাব মানে খাওয়া দাওয়াটা করে তারপর যাব লাঞ্চের দিকে।
তো চলুন আপনাদের সঙ্গে একবার শেয়ার করি কি কি বানালাম ব্রেকফাস্টে। আর কটা ভাত আছে, ভাতগুলো পাখিদের দিতে হবে। তো চলুন আপনাদের সঙ্গে নিয়ে ভাতগুলো দিয়ে আসি। তো এখানে দেখুন ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর দুধটা তো অনেকক্ষণ থেকে জাল হচ্ছে, এটা হয়ে গেছে, এটা বন্ধ করে দেবো। তারপর আবার দই বসিয়ে দিতে হবে, কারণ সারা রাতে দইটা বসে না। আর এখানে একটু ব্রেড আনা হয়েছে, এটা যদি ছেলে খায় দেবো। আমার জন্য কাড়াটা রেডি করেছি, এখানে গরম জল নেবো, কাপটা নিয়ে যাচ্ছি বাইরে। আর এখানে হাজব্যান্ডের জন্য এই দেখুন ওটস রেডি করে ফেলেছি, আর এখানে টক দই রয়েছে, তো জানি না ছেলে খাবে কি না। তো এখন এটাই হবে আজকে সকালে ব্রেকফাস্ট। তো এটা দিয়ে ঢাকা থাক, আর চলুন ভাতটা দিয়ে আসি পাখিদের।
তো যেটা ভাবলাম সেটাই, ছেলে আজকে আর খাবে না, মানে ব্রেড খাবে, ওটস খাবে না। তো ও আবার শুকনো শুকনো সেঁকে দিলে খেতে চায় না। রুটিগুলো টাটকাই ছিল, কিন্তু ও খেতে চায় না। বাটার দিয়ে একটু যদি গরম করে দেওয়া হয় তাহলে ওর ভালো লাগে খেতে। তো চলুন সকালে আমাদের তো খাওয়া দাওয়া সব গুছিয়ে নিলাম, মানে ছেলেকে দিয়ে দিচ্ছি, আমি আমারটা ডালিয়াটা বসিয়ে দিয়েছি, হাজব্যান্ডের ওটস রেডি করে দিয়েছি। তো এখন বাকি রয়েছে পাখিদের খাবারটা। তো সকালে এত সকালে বের হই না, ওই জন্য একটু লেটই হয়। গরমের সময় হলে কি হয়, পাখিদেরকে আগে দিই খাবার। তো এই দেখুন ডালিয়াও রেডি হয়ে গেছে, এখন পাখিরাও খাবে।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন এখানে বেগুন বসিয়েছি, তো বেগুনটা পোড়া হচ্ছে, একটা অলরেডি পুড়ে গেছে, সিদ্ধ করে মানে পোড়ানোটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে মাটনের জন্য মশলা কষাচ্ছি। তো মশলাটা তেল ছাড়লে তবেই মাংসটা দেব, আর একটু হবে, তেলটা এখনও ছাড়েনি। আর এখানে বেগুন পোড়াটা হয়ে গেলে নামিয়ে নেব। তো আজকে রুটি বানাবো, আজকে আর ভাত না। তো চলুন এগুলো রান্না কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে পরে কথা বলছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে এখানে শেয়ার করছি। এই দেখুন রুটিগুলো সব বেলে নিয়েছিলাম আগে। তো এবার কড়াইয়ে একটু তাতিয়ে, তো কড়াইয়ে একটু উল্টে পাল্টে নিয়ে এখানে সেঁকে নিচ্ছি। তো অলরেডি হয়ে গেছে সবটা, আর দু একটা বাকি রয়েছে। তো এটা তো ফুলছে না কেন বুঝতে পারছি না। তো ক্যামেরা অন করলাম আর ফোলা বন্ধ হয়ে গেছে। যাই হোক, না ফুললেও অসুবিধা নেই, ভালো করে সেঁকা নিয়ে কথা। এই তো অলরেডি এতগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে এই দেখুন এক হাতেই দিয়ে দিলাম।
তো এখানে আর বাকি রয়েছে একটা। তো এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। এখানে মাটনটা হয়ে গেছে, আর এখানে রয়েছে বেগুনটা, এই তো বেগুনে ভর্তা হবে। ব্যাস আজকে রান্না এতটুকুই। তো এখন ঘর মুছবো আজকে, দেখি কাপড় না কাচতেও পারি, কারণ বলছে মেশিন সারা হয়ে যেতে পারে। আর মেশিন যদি সারা হয়ে যায় তাহলে আর অসুবিধা হবে না, কাঁচা নিয়ে ঝামেলা থাকবে না। তো চলুন দেখি এটা ফুলে নাকি, ফুলছে না কেন বুঝতে পারছি না। এই তো এটা ফুলে উঠছে প্রায়, দেখা যাক পুরোটা ফুলে নাকি। একটু হাওয়া পাস হয়ে গেলে আর ফুলবে না। তো চলুন রুটিগুলো ভাজা কমপ্লিট করে নিই, মানে শাঁকা কমপ্লিট করে নিই। এই তো, তো ভাতের থেকে এখন রুটিটাই ভালো খাচ্ছে সব। এই তো হয়ে গেছে, চলুন আবার পরে আসছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে কাপড় কাচা শেয়ার করছি। এই দেখুন এখন এতগুলো কাপড় নিয়ে বসে গেছি, কারণ এতগুলো কাপড় নিয়ে বসে গেছি কারণ আজকেও সারা হবে না মেশিন, মেশিনটা আজকেও সারা হবে না, জানি না কবে হবে। তাহলে জমতে জমতে আবার অনেকগুলো জমে যাবে, ওই জন্য ধুয়ে দেওয়াই ভালো। কষ্ট সে তো আমারই হবে, পরেও কাচলেও কষ্ট হবে। তো ওই জন্য ফের এগুলো ওয়াশের জন্য ফের আমি বসে গেলাম। এখন বাজে হচ্ছে বারোটা মতো। তো চলুন কাপড়গুলো ওয়াশ করে নিই। আর আজকে মেঘলা ওয়েদার ওয়েদার হচ্ছে, মাঝে মাঝে মেঘ মেঘ লাগছে, আবার মাঝে মাঝে রোদও দেখা যাচ্ছে। চলুন আবার পরে আসছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন এতগুলো কাপড় আজকে ধুয়ে দেওয়া হয়েছে, আবারও মানে কি বলবো তিন আড়া কাপড়। ভেবেছিলাম কাচবো না, মেশিনেই কাচা হবে, কিন্তু এখনও পর্যন্ত মেশিনটা সারা হয়নি। তো আজকে যাই হোক আমার ছেলে হেল্প করেছে, ছেলে একটু কেচে দিয়েছিল, ধুয়ে দিয়েছে, আর আমি মেলে দিয়েছি। তো আমি খুব খুশি আজকে যে আমার ছেলে আমাকে হেল্প করেছে। বললে করে দেয়, না করে না। তো যাই হোক চলো এখন যেগুলো শুকিয়ে গেছে সেগুলো উঠিয়ে নেবো, আর কিছুটা কাপড় উল্টিয়ে দেবো, কারণ এই পিঠটা শুকিয়ে গেছে। মেশিনে হলে কি হতো এক ঘন্টার ভিতরেই শুকিয়ে যেত, আর এখন তিন চার ঘন্টা রোদ দিলেও শুকাবে না, কারণ এতটা জল তো ঝরে না, মেশিনে যেরকম জল ঝরে যায় সেরকমটা হয় না। তো চলুন আবার পরে আসি, এগুলো সব আগে উল্টিয়ে দিই কাপড়গুলো। তো বাজার থেকে কিছু শাক নিয়ে এসছে, এটা হচ্ছে মটর শাক। তো এই শীতে প্রথম খাবো মটর শাকটা। আরও কিছু সবজি নিয়ে এসছে, সেগুলো পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন রোদের মধ্যে বসে এখন শাকগুলো একটু বেছে নেব, আর এই কাপড়গুলো সব উল্টে দিলাম একবার করে। তো এখন এডিট করা হয়নি, ভিডিও এডিট করব, পোস্ট করব, দেখি কতক্ষণে কি করতে পারি।
তো এই দেখুন এতগুলো শাক হলো আর এতটা বাদ গেছে, তো এগুলো ফেলে দিতে হবে। আর এগুলো সব কালকে রান্না হবে, ওই জন্য ভাজা বানাবো শাকটা। তো চলুন কাপড়গুলো উঠিয়ে নিই।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে এখানে শেয়ার করছি। এই দেখুন, বললাম না রসুন তেল গরম করেছি। তো এটা হচ্ছে একটা টোটকা। আগেকার দিনে মা ঠাকুমা ওনারা বলতেন যে এই টোটকাগুলো ভালো কাজ দেয়। তবে আমি নিজের জন্য কোনোদিন ট্রাই করিনি, ছেলের জন্য ট্রাই করেছি, মেয়ের জন্য করেছি ছোটোতে, কিন্তু এখন আমি কিন্তু নিজের জন্য ফার্স্ট টাইম ট্রাই করব। তো দেখা যাক পুরোনো দিনের টোটকায় কোনো কাজ হয় কিনা। আর এটা কিন্তু মচমচে হয়ে গেছে, তবে এখন আমি এটা পায়ে লাগাবো না, যখন রাত্রিবেলা ঘুমাবো বেডে উঠবো তারপরে এটা লাগাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে তো কাড়াটা বানিয়েছিলাম, কিছুটা রয়ে গেছে, তো এই কাড়াটায় আবার ফের খাবো, একটু পরেই খাচ্ছি, এখন তো গরম জল খেলাম। তো এই দেখুন গরম জলটা আরেকটু রয়েছে, এটাও শেষ করব।
অনেকটা সময় পর আপনাদের সামনে আসলাম কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। ভিডিওটা আজকে সারাদিনে কন্টিনিউ করেছিলাম ভালোভাবেই, ভেবেছিলাম এখন থেকে ডেলি ভিডিও দিতে পারবো। খুসখুসে কাশি হচ্ছিল, ভাবছিলাম এটা খুবই নর্মাল, কোনো সমস্যা নেই, তো ওই জন্য রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টাও করছিলাম আর দিচ্ছিলামও। কিন্তু বিকালের দিকে এতটাই শরীর খারাপ হয়ে গেল, আমাকে বাধ্য হয়ে হসপিটাল যেতে হয়েছিল। তো এইমাত্র বাড়ি আসলাম, মানে এক দেড় ঘন্টা হয়ে গেছে বাড়ি এসেছি। প্রচুর মেডিসিন দিয়েছে, বুকের ছবি হয়েছে, মানে এক্স রে হয়েছে। তো রিপোর্টটা খুব একটা ভালো না, তো সেটা আর বলছি না আপনাদের সঙ্গে। তো যাই হোক, আগামীকাল থেকে আর এখন কদিন একটু ভিডিও দেব না, কারণ এক সপ্তাহ ভালোভাবে মানে বেড রেস্ট একদমই ফুল, ঠান্ডা জল নাড়াই যাবে না, এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে, সবটাই গরম জলে করতে হবে। আর জল তো নাড়া মানে নাড়াচাড়াই বন্ধ, মানে রান্না বান্নাও নিজেকে করতে পারবো না এরকম একটা পরিস্থিতি, কারণ রান্না করতে গেলে তো জল নাড়তেই হবে। আগামীকাল থেকে আপনাদের আর ভিডিও দিতে পারবো না, এখন এক সপ্তাহ একটু রেস্টে থাকবো, তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো এতটুকুই। খুবই অসুস্থ, শরীরটা প্রচণ্ডই খারাপ, মানে রিপোর্টও খারাপ এসছে। তো সব মিলিয়ে আজকের মতো এতটুকুই ছিল। জানি বেশিরভাগটা ভয়েস ওভার গেছে ভিডিওতে। তো সকাল থেকে মোটামুটি ভালোই ছিলাম, মানে ভালো বলতে কাশি হয়, কাশিটা আমি নর্মালি নিচ্ছিলাম, এতটা সিরিয়াস নেইনি, কারণ কাশি তো রোজই হয়, আজ পনেরো দিন থেকে তো কাশি হচ্ছে, কিন্তু এতটা সিরিয়াস বিকালে হয়ে যাবো এটা বুঝতে পারিনি, পুরো দম আটকে যাচ্ছিলো, শ্বাসকষ্ট হয়ে গেছিলো, তো ওই জন্য হসপিটাল নিয়ে যেতে হয়েছিল। তো বাড়ি আসার পর এখন একটু রেস্ট করছি, ওষুধগুলো খাচ্ছি পরপর টাইম ধরে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথমেই নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর এখন কয়েকদিন ভিডিও যাবে না, কমিউনিটি পেয়ে যাবেন। তো
আজকের মতন গুড নাইট, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আবারও নতুন কোনো ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে কথা হবে। আর ভালো ভালো যত ভিডিও দিতে পারি যাতে সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, তার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.